ভুল, ভুল খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এর মাপকাঠি অনেকটা বৃহৎ, এর এরিয়া অনেকটা বড়। একটা কথা সবসময় মাথায় রাখবে, ভুল সংশোধন করা ছোটবেলায় যতটা যায়, যত এজ বাড়বে, যত স্টেজ তোমার বাড়বে ধাপে ধাপে, তত সেই ভুল সংশোধন করার যে ক্ষমতা সেটা কিন্তু কমে আসবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, ছোটবেলায় আমাদের পেন্সিল দিয়ে লেখানো হতো, যাতে সেখানে কিছু ভুল করলে রবার দিয়ে মুছে দেওয়া যেত, সেই ভুলটা আবার সংশোধন করা যেত। যখনই একটু বড় হচ্ছি, হাতে চলে আসছে পেন্সিলের পরিবর্তে পেন, কারণ ওই পেনটা দিয়ে লিখলে আর কিন্তু ভুল করলে তুমি সংশোধন করার সুযোগটা আর পাবে না। Point to be noted, এই জায়গাটা একটু তোমরা থমকে যাও। আরে বাস, কি কথা বললো, চমৎকার কথা, এটা তো ভেবে দেখিনি কোনো সময়। এবার ভাসবো ভিডিওতে, তার আগে ইন্ট্রোটা একটু সেরে নিই। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা তোমাদের মধ্যে একটু শেয়ার করে নিই, তারপরে আমি ভিডিওতে আসছি, সরাসরি ভিডিওতে চলে আসবো। অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো প্রতিনিয়ত, কিন্তু আমাকে একটু সাপোর্ট করছো না তোমরা। প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, বন্ধু মনে করে, ভাই মনে করে, দাদা মনে করে আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও আনার। প্রতি সপ্তাহে প্রতিনিয়ত একটা করে মোটিভেশনাল ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। এবং আমি আমার চ্যানেলে ভোটিং সেকশন অন করেছি, সেখানে কিছু কন্টেন্ট রাখছি, যে কন্টেন্টের উপরে বেশি ভোট পড়বে সেই কন্টেন্টে আমি নেক্সট দিন ভিডিও আনি। নেক্সট যেদিন ভিডিও ছাড়ার থাকে সেই দিন আমি সেই কন্টেন্টে ভিডিও আনি। তো তোমরা সেখানে ভোট করে জানাতে পারো। তো সোজাসুজি এবার ভিডিওতে আসি। ভুল মানুষ মাত্রই করে থাকে, তাহলে কি সে ভুলের কোনো ক্ষমা হবে না? ভুলের হয়তো ক্ষমা হবে, কিন্তু একটা জিনিস না মাথায় রাখতে হবে আমাদের, আমরা বারংবার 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 ভুল করবো, সেই একই ভুল বারংবার রিপিট করছি আমরা, তাহলে কি সেই ভুলের ক্ষমা করা উচিত? তোমরা কি বলো, কমেন্টে জানাও তোমরা। আমার উত্তর তো না, আমার উত্তর স্টেট কার্ড না, বারংবার একই ভুলের কোনো ক্ষমা হয় না।
তুমি ভালোবাসা নিয়ে বারংবার ছলনা করবে, বারংবার ছলনা করবে, তুমি চলে যাবে আবার আসবে, চলে যাবে আবার আসবে, চলে যাবে আবার আসবে। এ কি খেলা? খেলায় মেতেছো তুমি, মন নিয়ে খেলা করছো, মানুষের মন নিয়ে খেলা করছো। কোনো হক নেই তোমার, কারোর মন নিয়ে খেলা করার কোনো হক নেই। মন নিয়ে খেলা করতে যেও না, এই মনই একদিন তোমাকে কিন্তু এই খেলার ছলে বেঁধে দেবে, এমন ভাবে আষ্টে পৃষ্ঠে ফেলে দেবে, সেই দিন তুমি কিন্তু আর বেঁচে ফিরতে পারবে না। তাই এরকম ভুলের ক্ষমা করো না। একবার হয় সেই মানুষটা ভুল করে চলে গেছে, আবার সে তার ভুল বুঝতে পেরেছে, কামব্যাক করেছে, রিটার্ন এসছে, তখন সেই মানুষকে ক্ষমা করা যায় যে হ্যাঁ মানুষ মাত্রই ভুল করে, তখন বয়সটা অল্প ছিল, এখন বয়স বেড়েছে, ম্যাচিওর হয়েছে, ম্যাচিউরিটি ভাব এসছে, বুদ্ধিমত্তা বেড়েছে, মাথায় বুদ্ধি নেওয়ার ক্ষমতা অর্জন হয়েছে, সেই জন্য সে তার ভুল বুঝে ফিরে এসেছে, তখন তাকে ক্ষমা করা যায়, অবভিয়াসলি ক্ষমা করা যায়। আমি অনেক মানুষকে দেখেছি এমন, জানো, যে যাকে ভালোবাসতো সেই মানুষটা অন্য কারুকে বিয়ে করে নিয়েছিল, অন্য কারুর সাথে সে তার সংসার জীবন করেছিল, সেখান থেকে আবার ফিরে এসছে সেই তার আগের অতীতের ভালোবাসার মানুষের কাছে, সে তাকে অ্যাকসেপ্ট করেছে। কেন জানো? তাকে সে মন দিয়ে ভালোবাসতো, আর সেও জানতো যে হ্যাঁ ও আমাকে এখনো ভালো হয়তো বাসে, আমি হয়তো তার কাছে গেলে সে আমাকে গ্রহণ করবে। ভালোবাসার টান না প্রচুর। এখনকার দিনের তো ভালোবাসা ওই লীলা খেলা খেলা করার ভালোবাসা হয়ে গেছে। দাড়ি পাল্লায় মাপা হয় ভালোবাসা। আমি এটা আমার অনেক ভিডিওতেই বলেছি যে দাড়ি পাল্লায় হিসাব করা হয়, লীলা খেলার ভালোবাসা হয়ে গেছে। এই ভালোবাসা ওই জিনিসটা হয় না, ওই যে ফিরে আসলে যে গ্রহণ করবো সেটা হয় না। ভুল মানুষ মাত্রই করে। তুমি বড় হয়েছো, সংসারের দায়িত্ব নিতে শিখেছো, দায়িত্বভার গ্রহণ করেছো, বাবা মার মধ্যে মনোমালিন্য হয়েছে, সংসারে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে, তোমার কি করণীয়? তাদের সেই মনোমালিন্য, তাদের সেই ভাঙচুর, তাদের সেই তালমিল, সেগুলোকে আবার মিটমাট করে দেওয়া। বাবা মা হ্যাপি থাকলে তুমি হ্যাপি থাকবে, বাবা মা খুশি থাকলে আমরা খুশি থাকবো, তাদের সাংসারিক লাইফ যদি খুশি থাকে আমরা খুশি করতে পারবো, আমরা আমাদের সংসারটাকে আরো খুশি করে চালাতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই বাবা মার যদি ঝগড়া অশান্তি হয়, সাংসারিক তাদের খুঁটি নাটি লেগেই থাকে। আমি আমার অভিজ্ঞতাই বলি, রিসেন্ট অভিজ্ঞতা, আমার রিসেন্ট অভিজ্ঞতা, আমার মা তার বাবা মার একটা ঝামেলা লেগেছে, একটা মনোমালিন্য হয়েছে তাদের সংসারে।
তো আমার মার কাছে তার বাবা চলে এসেছে যে তোর মা এরকম ভাবে বলছে, আমাকে মান্যি গণ্যি করছে না, বয়স হয়েছে তো এখন একটু মান্যতা চায় আর কি, একটু চেয়ে থাকে, তো অ্যাকসেপ্ট করে যে তার পরিবার যাতে তাকে একটু মান্যতা দেয় বা একটু ভালো মতন বসে দুটো কথা বলে, কিছু কথা ডিসকাস করে। এখন বয়স হয়ে গেলে আর কি ডিসকাস করবে, ইয়ং বয়সের মতন কি আর কিছু কথা ডিসকাস করবে? তাই তার একটু রাগ হয়েছে, সে তার জন্য মেয়ের বাড়িতে চলে এসেছে যে আমি মেয়েকে গিয়ে বলবো। কেন মা আর মেয়ের মধ্যে তো ভালো তালমিল থাকে, কথাবার্তা অনেক কিছুই বলে, তাহলে আমি মেয়েকে গিয়েই বলি। তা এখন তা বলে তার মেয়ে কি করবে? তার মেয়ে কি বাবার কথা শুনে নিয়ে কি মাকে দুটো কথা শোনাবে বা বাবাকে দুটো কথা শোনাবে? সেটা কি করা উচিত? সেটা করা উচিত নয়। সে তখন তার করণীয় কি? সে তখন তার করণীয় দুজনকেই বুঝিয়েছে, তার মাকেও বুঝিয়েছে আর বাবা এসছে বাবাকেও বুঝিয়েছে যে বয়স হয়েছে তুমি বা কেন সবকিছু, যাই হোক বুঝিয়েছে। এটা হচ্ছে করণীয়। তাদেরকে তাদের মধ্যে আরো ঝামেলার সৃষ্টি করে দেওয়া নয়, তাদের মধ্যে মিলচাল করে দেওয়া, তাদের মধ্যে আরো মিটমাট করে দেওয়া, এটা হচ্ছে সুফলের দিক। যে তারা ভালো থাকলে আমি ভালো থাকবো, তার বয়স্ক মা বাবা যদি ভালো থাকে সে ভালো থাকবে, যে না বাবা মা কত সুন্দর মিল, আর এই বয়সে এসেও তাদের এত সুন্দর মিল। একটু ট্রিক্স খাটাতে হয়েছে, এগুলো করণীয়। অনেক সময় এটাও দেখা যায় যে সাংসারিক লাইফে বাবা আর একটা সংসার পাতে, হ্যাঁ আর একটা সংসার করে ফেলে, এবং সেটা সেই বয়সে করে ফেলেছে, তখন সেই বয়স ছিল, করে ফেলেছে। এবার যখন বয়স বেড়েছে আস্তে আস্তে, তার ভুল বুঝতে পেরেছে, সে আবার সেই পুরনো সংসারে ফিরে এসেছে। তখন তার স্ত্রীর করণীয় কি বা তার ছেলে মেয়ের করণীয় কি? বাবাকে কি ফেলে দেবে না অ্যাকসেপ্ট করবে, কোনটা? এখানে না একটু দোটানা রয়েছে। একদিক টানাটা কি, আগে আমি নেগেটিভ দিকটা বলি, তারপরে পজিটিভ দিকটা বলবো। নেগেটিভ দিকটা হচ্ছে, তখন মাথায় সন্তানদের, ছেলে মেয়েদের মাথায় এটাই আসে যে আমাদের যে প্যাথেটিক সময়টার মধ্যে দিয়ে আমাদের যে কাটাতে হয়েছে, তখন তুমি কেন চলে গিয়েছিলে? তখন যে তুমি চলে গিয়েছিলে তখন ভেবেছিলে যে তোমার ওখানে যে একটা অতীত রয়েছে, তোমার ওখানে যে একটা সংসার রয়েছে, ওখানে তোমার ছেলে মেয়ে রয়েছে, তারা কি খাচ্ছে, তারা কি পড়ছে, তুমি সেসব তখন ভেবেছিলে? তুমি তো তখন একটা নতুন সংসারে মত্ত ভেসে বেরিয়েছে। ও এখন বৃদ্ধ বয়স হয়েছে বলে এখন তুমি আর স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছো না, সেখানে আর সেরকম তুমি হ্যাপিনেস কাটাতে পারছো না বলে তুমি আবার পুরোনো সংসারে কামব্যাক করছো।
এটা হচ্ছে একটা নেগেটিভ দিক যে সত্যি তো তখন ছেলে মেয়ের তো এটা রাগ হবেই যে আমার তখন তো যে দুর্দশার দিন গেছে, তখন কে সাপোর্ট করেছে? আমার মা যে ভেঙে পড়েছিল, আমার মা যে একেবারে যে বিভোর হয়ে গিয়েছিল, তাও সে নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখার মতন বাঁচিয়ে রেখেছে, বাঁচতে হবে তাই বাঁচিয়ে রেখেছে। এই যে বিষয়টা, তখন তুমি কোথায় ছিলে? তখন তো তুমি ভাবোনি, তখন তো তুমি এই সংসারটার কথা ভাবোনি, তুমি অন্য সংসার নিয়ে মত্ত ছিলে। এটা গেল নেগেটিভ কারণ। পজিটিভ কারণ, পজিটিভ দিকটা হচ্ছে বাবা তো, বাবা না থাকলে তো, বাবা মা দুজনে না থাকলে তো আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না। এই যে এত বড় বড় কথা, এত বড় বড় যে কথা, আমি যে আজকে এই যে ক্যামেরার সামনে কথা বলছি, তোমাদেরকে যে আমি বোঝাচ্ছি, আমি যে ভাষণ দিচ্ছি, তারা না থাকলে আমি এটা করতে পারতাম? তারা যদি আমাকে সাপোর্ট না করতো আমি এটা করতে পারতাম? তাদের তো কিছু কৃতিত্ব আছে, তা হয়তো ভুল করে ফেলেছে, আজকে ভুল বুঝতে পেরেছে, ফিরে এসেছে, ঠিক আছে, বাবাকে অ্যাকসেপ্ট করছি, কিছু কথাও বলছি, কেন যেহেতু একটা রাগ রয়েছে যে কোথায় ছিলে তুমি তখন, দুটো রাগের মাথায় দুটো কথা বললাম, আবার চিন্তা করলাম যে না, বাবাই তো ভুল করে ফেলেছে, আমরা কি আর ফেলে দিতে পারবো? সে ফেলে দিয়েছে, আমরা কি আর পারবো ফেলে দিতে? এটা হচ্ছে পজিটিভ দিক। এবার আসি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ভুল আমাদের লাইফে আমরা প্রতিনিয়ত ভুল করে থাকি, প্রতিনিয়ত ভুল করে থাকি। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ভুলের মাপকাঠি বিচার করার ক্ষমতাও বাড়াতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, ছোটবেলায় আমাদের হাতে পেন্সিল দিত, পেন্সিল দিয়ে লেখাতো কেন? চক দিয়ে লেখাতো কেন? সিলেটে যে লিখতাম কেন বলো? যাতে সেখানে কিছু ভুল করলে মুছে সেটা সংশোধন করা যায়। আরে বাস, সংশোধন করে নেওয়া যাবে, রবার দিয়ে মুছে দেওয়া যাবে, চক দিয়ে লিখলে একটা কাপড় দিয়ে মুছে দিলে ব্যাস, আবার সেই ভুলটা সংশোধন করে নেওয়া যাবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে তুমি যখন ধাপে ধাপে তোমার বয়স বাড়ছে, তুমি যখন বড় হচ্ছ, অ্যাডাল্ট, আরো অ্যাডাল্ট, তার থেকে আরো অ্যাডাল্ট, তখন কি হয়? হাতে পেন ধরে দেওয়া হয়, পেন ধরিয়ে দেওয়া হয়, কলম ধরিয়ে দেওয়া হয়। কেন? এটাই বুঝিয়ে দেওয়া হয় যে এবার ভুল করলে কিন্তু আর সংশোধন করা যাবে না, ভুলটা ভুলই থাকবে। আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ।
যারা আমার এই ভিডিওটাতে শেষ অবধি আছো তারাই এই পয়েন্টটার মর্মটা বুঝতে পারলে। এখন পেন ধরিয়ে দেওয়া হয় কারণ যাতে ভুল করলে আর সংশোধন করা যাবে না। তাই লাইফে এমন কোনো কাজ করো না যে ভুলটা তুমি করে ফেললে আর সংশোধন করা যাবে না। ভালোবাসার মানুষকে বোঝার চেষ্টা করো, এমন কাউকে তুমি ভুল বুঝে সরিয়ে দিও না লাইফ থেকে যাতে তোমার সারা জীবন কাঁদতে হয়। এই ভুল করো না। এমন ভুল তুমি আজকে করছো তার ভুক্তভোগী তোমাকে সারা জীবন হতে হবে। এমন ভুল কিন্তু করো না। ভুল করলে আজ হয়তো তুমি বাহবা নেবে যে আমি খুব বিলাস কুশলে জীবন কাটাচ্ছি, কিন্তু এই ভুলের মাসুল তোমাকে সারা জীবন দিতে হবে। এই হচ্ছে পেন্সিল আর কলমের ব্যবধান ভুলের মধ্যে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর প্রতি সপ্তাহে একটা করে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমরা একটু ফলো করলে আমার চ্যানেলটাকে তোমাদের প্রবলেম আমি আশা করি সলভ করতে পারবো। ততক্ষণের জন্য টাটা।